শুধু মাজারে টাকা দেওয়া বন্ধ করেন খাদেম খুঁজে পাবেন না কারণ টাকার আশা এখানে বসে আছে অন্য কোন কারণই নেই মাজার বাঙ্গার পক্ষে আমরা নয় এই বিষয়ে কথা বলেন গুরুত্বপূর্ণ একটা ব্যাপার শোনেন মাজার বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে প্রথম কথা হলো আমরা কেন মাজার ভাঙবো আমরা তো সেই জাতি যেই জাতি আমরা মন্দিরও ভাঙি না ঠিকটা আসতে হইলো কেন আমরা কি মন্দির ভাঙছি আমরা কি মন্দির ভাঙি অথবা আমরা কি বলেছি যে মন্দির ভাঙতে হবে তা আমরা যেই জাতি মন্দির ভাঙি না এই জাতি মাজার ভাঙতে যাবে কোন দুঃখে প্রথম কথাই হলো মাজার এদেশের কোন তাওহিদ জনতা ভাঙে নাই যারা এদেশের ছাত্র জনতার যুদ্ধকে সফলতাকে মেনে নিতে পারে নাই তারাই মাজারগুলিতে হামলা করতেছে আমরা বলছি তোমরা ধরে দাও দুই নাম্বার একটা স্লোগান আসছে নতুন করে সেটা কি মাজার বাঙ্গে যারা অলি আল্লাহর হলো তারা কথাটা মিথ্যা ভুল এ ভুল্ বলতে তুমি কি আমরা ফেসবুকে মানুষকে সচেতন করছি যে মাজার ভাঙা যাবে না আমার ফেসবুকে আপনি ঢুকে দেখেন আমরা বলেছি মাজার কেন আমরা ভাঙবো মাজার ভাঙার কোনো দরকারই নেই বরং আকিদার ব্যাপারে মানুষকে আমরা সচেতন করব। মাজারে যদি গাজা খায় এটার পক্ষে না বিপক্ষে মাজারে যদি নাচানাচি করে মহিলা পুরুষ পক্ষে না বিপক্ষে মাজারে গিয়ে যদি কেউ শেষ যায় এটার পক্ষে না বিপক্ষে আমরা মানুষকে সচেতন করব যে এগুলা জায়েজ না এগুলো শিরিক কিন্তু মাজার ভাঙ্গার পক্ষে আমরা নই তবে আমরা বলতে চাই যারা মাজার ভাঙে তুমি তাদেরকে ধরায় দাও দরানের পরে দেখব তারা কারা কথাকে ঠিক বললাম তুমি তাদেরকে দাও এখন তো মুক্ত মোনা সব কথাই বলা যায় কথা বলা যায় দেখেই তো কথা বলতেছেন সুতরাং আমি বললাম মাজার যদি কেউ ভাঙে আপনি দেন ধরার পরে দেখব তারা কারা আচ্ছা বলেন তো বাংলাদেশে অনেক বড় বড় বক্তা আছে না কথা কে আমির হামজা কি মাজার ভাঙতে গেছে ডক্টর আবুল কালাম আজাদ তারেক মোনাওয়ার কামরুল ইসলাম সাহিদ আনসারি বাংলোকে আমি গেছি আমরা কোনোদিন যাব তো বাংতেছে কারা আপনি ধরায় দেন ধরেন আপনি তবে আরেকটা ব্যাপার আছে মাজার বাসানের জন্য যে মানে যুদ্ধটা খেতাবালিশ নিয়ে নামছে ইসলামকে ধ্বংস করার সময় তাদেরকে খুঁজে পাওয়া যায় নাই ছাত্র আন্দোলনে যাদেরকে খুঁজে পাওয়া যায় নাই তারা এখন আমাদেরকে কালার করার জন্য এই কাজগুলো তারা করতেছে এই জন্য আমাদেরকে সতর্ক হওয়া লাগবে শুনেন মাজার আমরা ভাঙতে চাই না বাংলাদেশের ষোলো কোটি মুসলমানেরা যেদিন বুঝবে যে মাজারে শিরিক খাওয়া যাবে না মাজারে সিন্নি দেওয়া যাবে না মাজারগুলো এমনিতেই বন্ধ হয়ে যাবে কারণ আমি মোল্লা আপনাকে চ্যালেঞ্জ দিলাম আপনারা মাজারে টাকা দেওয়া বন্ধ করেন যায় দেখবেন খাদেমও খুঁজে পাওয়া যাবে না টাকা দেওয়া বন্ধ করেন বাঙ্গার দরকার নাই শুধু মাজারে টাকা দেওয়া বন্ধ করেন খাদেম খুঁজে পাবেন না কারণ টাকার আশা এখানে বসে আছে অন্য কোন কারণই নেই আমাদের দেশে এখন রাসুলের চরিত্র নিয়ে আন্দোলন নাই আন্দোলন হইতেছে এখন মাজার বাসানো নিয়ে একজন বুদ্ধিজীবী বলেছেন দুই সালে কেন বোরকা পড়তে হবে হইছে কি মন মগজে যা থাকে ফুটটুস করে বাইরে যায় কথা ঠিক বলি কেমনে কেমনে বাইর অর্থাৎ এই কথার দ্বারা আল্লাহ তারে দিছে যে তোমরা যে বিশ্বাস করে এই জায়গায় বসাইছ লোক কিন্তু বেশি না আচ্ছা আপনাদের কাছে প্রশ্ন এটা কি আমরা ফ্যাশনের জন্য মেয়েদেরকে পড়াই না নিরাপত্তার জন্য আপনি ব্যাংক থেকে দশ লাখ টাকা উঠাইছেন ক্যান্টনমেন্ট থেকে তো দশ লাখের দশটা ভান্ডেল এক হাজার টাকার নোট আপনি বোধহয় টাকাটা উঠাইয়া ডাইনে হাতে পাঁচটা বাম হাতে পাঁচটা লইয়া বেড়ার মত আইসেন শুধু ব্যাগে ব্যাগে টিপ কথা কয় না কি দেয় কেন দেয় জিনিসটা এটা আপনার সম্পদ আর রাসুলাম কি বলতেছে আল্লাহ রাসুল বললেন আদুনিয়া কুল্লুহা মাতাউন দুনিয়া ইমলে রাসুল বলছেন পৃথিবীর যত সম্পদ আছে সকল সম্পদের মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হল ন্যায় পরায়ণা সতীত্ব বা নারী টাকা তো নারীর কাছে কোন জিনিসই মিয়া তো আমার মায়ের জাত বোনের জাত স্ত্রীর জাত মেয়ের জাত এটা আমার কাছে দামি নাকি সস্তা তো এটাকে আমি প্যাকেট করে রাখবো কি রাখবো না আচ্ছা ইন্ডিয়ার একজন নায়িকা বোম্বে এয়ারপোর্টে বোরকা পরে ধরা পড়ছে কি পরে বোরকা পরে ধরা পড়ছে মানে বোরকা পরে এয়ারপোর্টে সাংবাদিক একজনে চিনছে চিনা যায় বলতেছে আপনি তো হিন্দু মহিলা ভারতের মতো দেশের একজন কি নায়িকা আপনি বোরকা পরছেন কেন সে তখন মুস্কি হাসি দিয়ে বলছে পৃথিবীর কোনো পুলিশ পৃথিবীর কোনো আর্মি আমাকে নিরাপত্তা দিতে পারে না আমি যেদিকে যাই ভিড় জমেই কিন্তু এই বোরকা আমাকে নিরাপত্তা দেয় এ বোরকা থাকলে আমার আর পুলিশে পাহারা দেওয়াও লাগে না সুতরাং বোরকা পড়লে শুধু মুসলমানের মেয়েরা কি হয় না নিরাপদ হয় না দুই হাজার চব্বিশ নয় তে আমাদের আগ পর্যন্ত যেই মেয়ে বোরকা পড়বে এই বোরকা এই আল্লাহ তাকে নিরাপত্তা দিবে তোমার মতো সলিমুদ্দি কলিমুদ্দি এটা বুঝবা না কারণ তোমার তো সমস্যা অন্য জায়গায় সমস্যা আচ্ছা আপনি বলেন তো আপনাদের এলাকায় মুরগি পালেন না আপনারা মুরগি কোথায় রাখেন কথা কয় না আতাল বা খোয়ার বলে না আচ্ছা আপনাদের এলাকায় শিয়াল আছে না আপনি আপনার মুরগিকে খোয়ারে রাখেন বা আতালে রাখেন বা ঘরে রাখেন তালা মাইরান এটা আপনার সম্পদ আপনি তাকে রাখছেন এলাকার সকল শিয়াল একেবারে দল বেঁধে মিছিল করতেছে ও মুরগ মুরুগিরা আমরা তোমাদের অধিকার চাই তোমাদেরকে বদ্ধ করে আটকায় রাখছে মালিক এটা মানি না আমরা তোমাদের অধিকার চাই তোমাদের মালিকরা যেন তোমাদেরকে ছেড়ে দেয় উদ্দেশ্য ভালো না খারাপ উদ্দেশ্য ভালো না খারাপ এখন মুরগি যদি মনে করে ঠিকই তো আমার অধিকার চায় তো মুরগিও যদি রাস্তায় বাইর হয় শিয়ালের সুবিধা কম না বেশি এতে সেম অবস্থা সেম অবস্থা যারা কলেজে ভার্সিটিতে স্কুলে মেয়েদেরকে বোরকা পড়তে নিষেধ করে যারা পরীক্ষা দেওয়ার সময় মেয়েদেরকে মুখ খুলতে বাধ্য করে তারা সব শিয়ালের গোষ্ঠী তারা মুসলমান হতে পারে না মানুষ হতে পারে না আমরা কাউকে জোর করে বোরকা পড়াই নেই বরং বোরকা পড়ার সফলতা বোরকা পড়ার সবচেয়ে বড় দিক যেগুলা নিরাপত্তা এটা যখন মেয়েরা বুঝতে পারছে তারা দলে দলে এখন কি পরে আপনি ইসলাম বুঝতে হইলে মুজদালেফার দিকে তাকান হস করতে গেছেন আপনারা মুজদালেফায় রাতের বেলা এই রকমের কালো মানুষও আছে চাঁদের চেতে সুন্দর রমণীরাও আছে আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি গোয়ালার জন্য বলি নাই এ আবহমান কাল ধরে মুজদালে মুসলমানেরা নারী পুরুষ একসাথে মিনায় মুজদালে পায় আড়া পায় তাদের চেয়ে সুন্দর নারীরাও আছেন কালো কালো পুরুষেরাও আছেন বলিষ্ঠ মানুষগুলোও আছেন যুগের পর যুগ মিনায় মুজদালে নারী পুরুষ একসাথে চললেন একজন নারীর বোরকা চাদর ধরে টান দেওয়ার ক্ষমতা কেউ পায় নাই এটার নাম ইসলাম এটার নাম ইসলাম কি বলে আপনার বাইবা দিতে গেলে মেয়েদেরকে জোর কইরা মুখ খুললা দেখে দুই নাম্বার আরেকটা প্রশ্ন